হ্যালো, একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাচ্ছি এই কোয়েশ্চেনের অ্যান্সারের সাথে। এটা আমার কালকে এই অভিজ্ঞতাটা হলো। সেটা হচ্ছে, আমার মোবাইলের সাউন্ডটা একটু কম শোনা যায়, আমি একটু জোরে বলার চেষ্টা করছি। আপু কতবার রিপ্লাই চেয়েছি পাই নাই। আপু আমার হাজব্যান্ডের বীর্যে ডিমের পরিমাণ 34, এটা ডিম হবে না, এটা শুক্রাণুর পরিমাণ 34%। আমি কি মা হতে পারবো? হ্যাঁ, 34% নিয়ে আমরা অনেক কিছুই ট্রাই করতে পারি। আইইউআইও ট্রাই করতে পারি, আপনি মুখে খাওয়ার মেডিসিনও ট্রাই করতে পারেন এবং ইঞ্জেকশনও ট্রাই করতে পারেন। 34% দিয়ে অনেক কিছুই করা যাবে, সুতরাং আসেন। আরেকটা জিনিস আমি মানা করেছিলাম এর আগে, এই জন্যই আমি বলছি যে এটা কালকে আমি একটু অবাক হয়েছি যে অ্যাজোস্পার্মিয়াদেরকে আমি বলেছিলাম, মানে যাদের বীর্যে শুক্রাণু একেবারেই নেই, বলেছিলাম যে আপনারা আসবেন না, আপনাদের আইভিএফ ছাড়া উপায় নেই, আইভিএফের জন্য টাকা জোগাড় করেন বা মেন্টালি প্রিপেয়ার হন, এটাই বলেছিলাম। কিন্তু কালকে খুবই অদ্ভুত একটা ব্যাপার যে একজন অ্যাজোস্পার্মিয়ার পেশেন্ট, সে ঢাকার দুইটা বড় বড় হসপিটালে করেছে, দুইবারই অ্যাজোস্পার্মিয়া এসেছে। তো যাই হোক, সে যে কোনো কারণেই হোক আরেকটা হসপিটালে আমার পরিচিত, সেখানে হচ্ছে সেই হসপিটালে সে করলো। করার পর আমি ওটার ল্যাবেও ভেতরেও গিয়েছিলাম একটা আইইউআই করার জন্য। অবাক কাণ্ড যে আমি পুরাটা নিজের চোখে মাইক্রোস্কোপে দেখলাম, ওখানে অনেক অনেক শুক্রাণু, 17 মিলিয়নের উপরে ছিল। সুতরাং পরে খোঁজ খবর নিয়ে তার রোগীর সাথে ভালো মতো কথা বলে জানতে পারলাম যে যেই দুই দিন তার অ্যাজোস্পার্মিয়া এসেছে, সেই দুই দিন আসলে সে ঢাকায় এত বড় hospital, যে কারণেই হোক সে খুব অস্বস্তি বোধ করেছে, ঠিকমতো বীর্য দিতে পারেনি, যে কারণে হচ্ছে যে তার এরকম রিপোর্ট এসেছে। সো আপনারাও দেখা যায় যে ঢাকায় তো নাই, দেখা যায় পেরিফেরি কোথায় কোথায় ঠিক মানে টেস্টগুলো করেছেন, ঠিকমতো হয়তো রিপোর্ট দিতে পারেনি, আপনি ঠিকমতো দিতে পারেননি। এখন আমার কাছে মনে হচ্ছে যে যাদেরও অ্যাজোস্পার্মিয়া তাদের আরও ভালো মতো দেখার দরকার আছে। সো আপনারা আসেন, আমার কাছে মনে হচ্ছে যে আপনাদেরকে আমি ভালো মতো আরও ক্লোজ মনিটরিং করে আরও দুই এক জায়গায় পরীক্ষা করে আসলেই অ্যাজোস্পার্মিয়া কিনা এটা কনফার্ম হওয়া জরুরি। কারণ আমি যদি 10 মিলিয়ন মাত্র 10-15 পাই, আমি কিন্তু অনেক কিছু করতে পারি। যেটা হচ্ছে যে যখন একটাও থাকে না তখন কিছু করার রাস্তা থাকে না। তো আমি এতদিন বলতাম যে রিপোর্ট বলেছে ঠিক আছে তাহলে আইভিএফের জন্য ট্রাই করেন, কিন্তু এখন আমি বলবো যে এরকম নিজের চোখে দেখার পর আমি পুরো বীর্যটা আমি পরে তারপর পরীক্ষা করেছি স্লাইড বাই স্লাইড নিয়ে, আসলেই অনেক স্পার্ম আছে। সো অ্যাজোস্পার্মিয়ারাও আসবেন, আমি দেখি কী করা।